পদবীর পেছনেও যে কত গল্প থাকে, চলুন আজ সেটাই একটু জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে পদবী কিন্তু শুধু একটা নাম নয়, এর সাথে জড়িয়ে আছে গোটা একটা ইতিহাস। তাহলে শুরু করা যাক বাংলার মহান শিক্ষকদের দিয়ে। আচ্ছা, ব্যানার্জি, চ্যাটার্জি বা মুখার্জির মতো পদবীর উৎস কিন্তু একটাই শব্দ, উপাধ্যায়। যেমন ধরুন ব্যানার্জি মানে বন্দ্যোপাধ্যায়, এর মানে হল বন্দঘাটের শিক্ষক বা গুরু। একইভাবে চ্যাটার্জি বা চট্টোপাধ্যায় মানে হল চট্টগ্রামের কোনো গুরু বা শিক্ষক। আর মুখার্জি মানে মুখোপাধ্যায়, ইনি হলেন মুখাতি গ্রামের শিক্ষক। আর গাঙ্গুলি বা গঙ্গোপাধ্যায় হলেন গঙ্গা নদী অঞ্চলের গুরু। দারুণ না ব্যাপারটা? তো এই চারটি পদবী আসলে বাংলার জ্ঞান, সাহিত্য আর পাণ্ডিত্যের প্রতীক হয়ে উঠেছে। এবার আসা যাক অন্য পদবিগুলোতে। এগুলো কিন্তু পেশা বা ক্ষমতাও বোঝাত।
যেমন ধরুন ঘোষ, সেন, রায় বা চক্রবর্তী, প্রত্যেকটা এক একটা সামাজিক ভূমিকার পরিচয় দিত।
ঘোষ পদবিটা যেমন শিল্পী, প্রশাসক বা পণ্ডিতদের সঙ্গে যুক্ত ছিল। সেন পদবীর পেছনে আছে যোদ্ধাদের ইতিহাস, মানে সেই শক্তিশালী সেন রাজবংশ। আর রায়, এটা ছিল একটা উপাধি, বোঝাই যাচ্ছে রাজপরিবার বা জমিদারির সাথে যোগ ছিল। আর চক্রবর্তী মানে তো সাম্রাজ্যের শাসক, যার রথের চাকা কেউ আটকাতে পারে না।
তবে শুধু পেশা বা ক্ষমতা নয়, কিছু পদবীর মূলে কিন্তু আধ্যাত্মিকতার খোঁজও পাওয়া যায়।
যেমন দাস পদবী, এর সহজ মানে হল ঈশ্বরের ভক্ত বা সেবক।
তার মানে বুঝতেই পারছেন, এই নামগুলো শুধু নাম নয়, এক একটা জীবন্ত ইতিহাস।
ভাবুন তো, এরপর কোন পদবীর পেছনের গল্পটা সামনে আনা যায়?